মার্কেট কাঁপাতে এবারে চলে এলো বন্দে টোটো। বন্দে ভারত ট্রেন অতীত, ভাইরাল বাহনের দাম কত? খুব বেশি দিন হয়নি এদেশে বন্দে ভারত ট্রেনের সফর শুরু হয়েছে, তবে খুব কম সময়ের মধ্যেই দেশবাসীর নজর কেড়েছে এই ট্রেন। সংবাদ মাধ্যমের পাতাতেও মাঝে মধ্যে বন্দে ভারত নিয়ে চর্চা চোখে পড়ে। তবে এবার ট্রেন নয়, বরং সমাজ মাধ্যমে শোরগোল ফেলে দিয়েছে বন্দে টোটো। ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে সেই ছবি। হ্যাঁ, ঠিকই দেখছেন, এতদিন বন্দে ভারত ট্রেন দেখলেও এবার মার্কেট কাঁপাতে হাজির হয়েছে বন্দে টোটো। গত সাতাশে এপ্রিল নিজের ফেসবুক পেজে সেই টোটোর ছবি শেয়ার করেন জনৈক এক নেটাগরিক। ব্যাস, আর দেখে কে, একের পর এক কমেন্ট করতে শুরু করে দিয়েছে নেটিজনেরা। সেই সঙ্গেই পাল্লা দিয়ে হতে থাকে শেয়ার। এমনিতেই বর্তমান রাজ্যের প্রায় প্রত্যেকটি জেলায় টোটো রমরমা চোখে পড়ে। স্বল্প দূরত্বের কোথাও যাওয়ার হলে অধিকাংশ মানুষেরই পছন্দ এই যান। তবে সমাজ মাধ্যমে যে বন্দে টোটোর ছবি ভাইরাল হয়েছে তা সাধারণ টোটোর থেকে একেবারেই আলাদা। সাদা রঙের সেই টোটো দেখলে মনে হবে যেন বন্দে ভারত ট্রেনে টোটোর ভার্সন। গত সাতাশে এপ্রিল নিজের ফেসবুক পেজে এই টোটোর ছবি শেয়ার করেন জনৈক এক নেটিজন। ক্যাপশনে লেখেন বন্দে টোটো। ইতিমধ্যেই প্রায় ষোলো হাজার মানুষ সেই পোস্টে রিয়্যাক্ট করেছেন। শেয়ারের সংখ্যা প্রায় দু হাজার সাতশো ছুঁই ছুঁই। মুহূর্তে মুহূর্তে নেটি নাগরিকরা কমেন্ট করছেন সেই পোস্টে। কেউ লিখেছেন Vande Bharat express version two point zero. কারোর আবার মত এইবার পশ্চিমবঙ্গের দাদু জিতলে বন্দে টোটো চালু করবে বলেছে, আর তিরিশ মিনিটের রাস্তা আড়াই মিনিটে পৌঁছবে। তৃতীয় নেটাগরিক আবার লিখেছেন সাইড থেকে টাচ দিলেই হয়ে যাবে photo. Bureau report, U J News.